আমরা সুস্থ থাকার জন্য কত কিছু করি, কত কিছু চেষ্টা করি। সারাদিন ধরে পুষ্টিকর খাবার খাই, exercise করি, পরিমাণ মতো জল খাই, পর্যাপ্ত মাত্রায় ঘুমোবার চেষ্টা করি। কিন্তু আপনি কি জানেন আপনি রাত্রে ঘুমোবার সময় কোন পজিশনে শোবেন সেটার ওপরেও আপনার সুস্থতা নির্ভর করে? ইয়েস, আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো সুস্থ থাকতে কোন পজিশনে শোয়া উচিত। তো আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। রাত্রে সঠিকভাবে শোয়া শরীর ও মনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি সঠিকভাবে সঠিক পজিশনে শুতে পারি তাহলে আমাদের স্বাস্থ্য থাকবে ভালো এবং অনেক শারীরিক সমস্যার থেকে নিজেদেরকে বাইরে বার করে নিয়ে আসতে পারবো। আজকের ভিডিওটা খুব ছোট্ট, শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে শুলে পরে আপনি সুস্থ থাকবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি রাত্রে শোবার সময় ডান পাশ ফিরে শুয়ে থাকেন তাহলে কিন্তু এটা স্বাস্থ্যসম্মত বলেই ধরা হয়, কারণ এতে হৃৎপিণ্ডের ওপর কম চাপ পড়ে এবং হজমের প্রক্রিয়াও ভালো হয়। কিছু মানুষ আছে যারা সোজা হয়ে বা চিত হয়ে শুয়ে থাকে। আপনি যদি রাত্রে চিত হয়ে শুয়ে থাকেন তাহলে আপনার মেরুদণ্ড এবং ঘাড়ের জন্য অত্যন্ত ভালো। তবে এটা আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার মাথা আর ঘাড়ের জন্য সঠিক উচ্চতার বালিশ আপনি ব্যবহার করছেন কিনা। সেটা যদি কম বা বেশি হয়ে থাকে তাহলে কিন্তু এই উপকারটা আপনি পাবেন না। যারা আপনারা বাম পাশ ফিরে রাত্রে শুয়ে থাকেন তাহলে তা গর্ভবতী মহিলাদের জন্য এবং যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য অত্যন্ত উপকারী হবে। এতে রক্ত সঞ্চালন ভালো হবে এবং হজমের প্রক্রিয়া সহজ হবে। কিছু মানুষ আছে উপুড় হয়ে বা পেটের ওপর চাপ দিয়ে শুয়ে থাকে। আপনার যদি পেটের ওপর চাপ দিয়ে উল্টো হয়ে শোবার অভ্যাস থেকে থাকে তাহলে মেরুদণ্ড ও ঘাড়ের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে এবং শ্বাস নিতেও সমস্যা হতে পারে আপনার। তাহলে আপনি নিশ্চয়ই জানতে পারলেন আপনার শারীরিক সমস্যা অনুযায়ী আপনার কিভাবে শোয়া উচিত। কিন্তু আমার মনে হয় শোবার আগেও কিছু প্রস্তুতি নেওয়া উচিত, যেমন আরামদায়ক ও পরিপাটি বিছানা ব্যবহার করুন, ঘর যথেষ্ট অন্ধকার ও শান্ত রাখুন পরিবেশকে। এছাড়া শোয়ার আগে ফোন বা স্ক্রিন থেকে নিজেকে দূরে রাখুন। আপনার শরীরের স্বাচ্ছন্দ্যের উপর নির্ভর করে অবস্থান পরিবর্তন করা স্বাভাবিক, তবে দীর্ঘমেয়াদে সঠিক পদ্ধতিতে শোয়া সুস্থ থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এইটুকুই। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।